আমার চ্যানেলের সাথে যারা যুক্ত তাদের জন্য এবং যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করছে তাদের জন্য এই ভিডিওটি করছি। Very interesting. এর আগেও একটা ভিডিও করেছি, কিন্তু তার ভয়েস কল নিয়ে করেছিলাম, সেখানে আমি হিন্দি বলেছিলাম। দেখা যাক পরবর্তীকালে আমি দিতে পারি কিনা সেটা, কারণ একটু অবজেকশন এসেছে যে তার ভাষাটা ভুলভালের জন্য একটু না হতে পারে। তো এনার এসছে একটাই সমস্যা, সেটা হচ্ছে ঘাড়ে ব্যথা, ঠিক neckpain. ইনি অনেক জায়গায় ওষুধ খেয়েছেন কিন্তু ব্যথা কমেনি, উল্টো হাঁটু ব্যথা আরও বেড়ে গেছে। হাঁটু ব্যথা ছিল এবং হাঁটু ফুলেও গেছিলো, কিন্তু সেই জন্য তিনি আমার কথা জেনে এসছেন। শুধু এই ব্যথার জন্যই তো আপনি এসছেন, আর কিছু আছে?
না।
এবার এনাকে যে ওষুধটা আমি দেওয়ার জন্য চিন্তাভাবনা করেছি লক্ষণ ভিত্তিকে, সেই লক্ষণে কি পেয়েছি? ওনার একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়। ওনার গায়ে শীত ভাব বেশি না গরম ভাব বেশি? না, ওনার বলছে যেটা, সেটা হচ্ছে গরম বেশি, গরম বেশি, এবং মুখ দিয়ে লালা সেরকম পড়ে না, জল পিপাসা মোটামুটি, ঘাম মোটামুটি। যেটা উনি খেতে খুব ভালোবাসেন সেটা হচ্ছে মাংস খেতে খুব ভালোবাসেন, ঝাল খেতে খুব ভালোবাসেন, এবং খাবার দাবার পিকুলিয়ার হচ্ছে গরমও খেতে ভালোবাসেন, ঠান্ডাও খেতে ভালোবাসেন। ঠিক বললাম তো? এদিকে ওপরে কিছু নেই, এদিকে রয়েছে। আর তার সাথে হচ্ছে উনি সল্টি খাবার খেতে কিন্তু ভালোবাসেন এবং একটু লবণ খেতে চান, কিন্তু সেইভাবে তো বলতে চায় না ডাক্তারদের কাছে, যাতে লবণ খাওয়া ছাড়িয়ে দিই, সেই জন্য বলতেও চায় না। আরেকটি যেটা পেলাম সেটা হচ্ছে যে ওনার কাছ থেকে, সেটা হচ্ছে উনি দুধ একদম সহ্য করতে পারেন না, দুধ খানও না, দুধ সহ্য করতেও পারেন না। আর যেটা পেয়েছি, ওনার একটা ভয় রয়েছে সব সময়ের জন্য, যেটা হচ্ছে যে নিজের রোগ নিয়ে ভয় এবং গাড়ি গাড়ি ড্রাইভিং, গাড়ি চালানো ড্রাইভিং নিয়ে ভয়, অ্যাক্সিডেন্টের ভয়, ঘোস্টের ভয় এবং সাপের ভয়। মারাত্মকভাবে ওনাকে সাপের ভয়ের চেপে ধরেছে। তার সাথে উনি বললেন যে ওনার ড্রিমস, যেটা আমি এই প্রথম পেলাম, যে ওনাকে জিজ্ঞাসা করতে যে সাপের স্বপ্ন কেমন দেখেন, চারিপাশে ঘিরে ভর্তি সাপ চারিপাশে শুয়ে রয়েছে, ঘিরে রয়েছে, এরকম ধরনের উনি স্বপ্ন দেখেন।
হ্যাঁ, অনেক সাপে সব। হ্যাঁ, ভর্তি।
ইউরিনেশন ঠিক আছে, স্টুল ঘেরের ক্ষেত্রেও ঠিক আছে, নর্মাল সমস্ত কিছু। এবং এই যে ব্যথা, ঘাড়ে ব্যথার সাথে জানা গেল কখনো ডান দিকে কখনো বাঁ দিকে চেঞ্জ হচ্ছে, কখনো ডান দিকে কখনো বাঁ দিকে, হয়তো ডান দিকের ব্যথা রয়েছে, বাঁ দিকের পায়ে ব্যথা রয়েছে, বায়ে বাঁ দিকে ব্যথা রয়েছে, কখনো ডান দিকে ব্যথা রয়েছে।
বাঁদিকে।
এই যে চেঞ্জ, এই চেঞ্জের জন্য ওনার রয়েছে। এবং ফরগেটফুল, কখনো কখনো উনি ভুলে যান, রিলিজিয়াস, ঠাকুর দেবতাকে মানেন, এবং রাগও সেরকম, এবং প্রচণ্ড যেটা আমি জানতে পারলাম যে একটুতেই খিটখিট করে ওঠে, কোনো কিছু তার সহ্য হয় না, একটুতেই রেগে যান। এবং তার সাথে যেটা গেল যে উনি কিন্তু ভুলে যান, এখন ভুলে যাচ্ছেন। এইগুলি পেয়েছি। আর তার সাথে যেটা পেলাম যে উনি যদি বিছানায় শুয়ে থাকেন, যদি শুয়ে থাকেন তখন কিন্তু ওনার মাথায় যন্ত্রণা বেড়ে যায় এবং চাপ দিয়ে থাকলে কি হয়, কষ্ট হয়।
ঝিন
এইটা হচ্ছে যে যখনই উনি শুয়ে থাকেন সেইভাবে পাচ্ছি। এবং উনি যেটা যেটা ফরগেটফুল, সেখানে হচ্ছে লিখতে গেলে পরে এবং কথা বলতে গেলে ওয়ার্ডেরও ভুল হয়ে যায়। এই সমস্ত লক্ষণের উপরে আরেকটি লক্ষণ পেলাম, উনি যদি শুয়ে থাকেন তাহলে পরে কিন্তু পা পা আনকভার করে রাখতে হবে, পা বাইরে রাখতে হবে।
বাইরে থাকতে হবে, ঢাকা রাখা যাবে না।
এই লক্ষণগুলির উপরে নির্ভর করে ওনাকে আমি আজকে দিচ্ছি LAC CANINUM, LAC CANINUM. ও আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম, উনি কিন্তু প্রচণ্ড পরিমাণে কুকুর নিয়ে থাকতে ভালোবাসেন, কুকুর খুব ভালোবাসেন, কুকুরকে খাওয়ানো, কুকুর অনেক কটা কুকুর, চারটে কুকুর, এগুলি সব রয়েছে।
চারটে।
তার নিরিখে আমি ওনাকে LAC CANINUM দিলাম। আমি আশাবাদী যে ওনার এই ব্যথা কিন্তু কমতেই যাবে এবং উনি ভালোও থাকবেন, এটা আমি আশা করি। কারণ আমাদের তো চেষ্টা করে যেতে হবে, ডাক্তার মানুষ তো চেষ্টা করবে, তাই চেষ্টা করে যাব। ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিওটা করার পারমিশন দিলেন বলে। ঠিক আছে।